হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের কক্সবাজারের নতুন ব্লগ নিয়ে আসলাম সুগন্ধা বিচের। ভোরে শান্ত বাতাসে রিসোর্টে এসে একটু ঘুমের পর যখন চোখ খুললাম, বারান্দার বাইরে সূর্যের মিষ্টি আলো আর চারপাশে ফুলের গন্ধ ছড়িয়ে আছে। বারান্দায় দাঁড়িয়ে সকালের উপভোগ করলাম। তারপর পা বাড়ালাম সমুদ্রের দিকে। রিসোর্ট থেকে নেমে অটো নিয়ে চললাম সুগন্ধা বিচে। অটো চলছে আমাদের গন্তব্য। আমি চারপাশে পরিবেশ উপভোগ করছি। চারপাশে পরিবেশটা অন্যরকম ছিল, শান্ত বাতাসে রোদ, উজ্জ্বল দিন, অটোর শব্দের সঙ্গে বাতাসের ছোঁয়া যেন মন ছুঁয়ে যাচ্ছে। অনেক দূর যখন সমুদ্রের গর্জন কানে এলো, মনে হলো এটা জীবনের আসল সৌন্দর্য, সে এক অন্যরকম আনন্দ। কক্সবাজারের যে রোডে আশেপাশে এখন দোকানগুলো দেখতে পাচ্ছেন, এগুলো রাতের বেলা এখানে আপনি সামুদ্রিক মাছ, তারপরে বিভিন্ন আইটেমের চা, তারপরে আপনি রাতের খাবার 100 টাকার মধ্যে আপনি একটা রাতের খাবারের জন্য একটা আইটেম পাবেন। এখানে বিভিন্ন দোকান দেখতে পাচ্ছেন, এগুলা আপনারা এখানে বিভিন্ন জিনিস পাইবেন। এখানে জুতা হইতে তো আপনার জামা কাপড়, তারপরে আচার, যা লাগে সব নিতে পারবেন এখান থেকে। আর রাতে সামুদ্রিক মাছের একটা ব্লগ আনতেছি আপনাদের মাঝে, অপেক্ষা করুন। আপনাদের সকল প্রয়োজনীয় জিনিসগুলো এই দোকানগুলো থেকে পাবেন। আমরা এখন অটো থেকে নামবো। অটো থেকে নেমে আমরা যাত্রা শুরু করলাম সমুদ্রের দিকে পা বাড়ালাম। বালুয় পা ছুঁয়ে যখন হাঁটছিলাম, ঠান্ডা বাতাসে গায়ে এসে পড়ছিল নরম স্পর্শের মতো। দূরে কিছু বাচ্চা বালিতে খেলছে, কেউ বা সমুদ্রের ঢেউ দৌড়ে যাচ্ছে হাসতে হাসতে। সেই হাসিগুলো যেন বাতাসে ভেসে আসছিল। কেউ আবার চশমার দোকান নিয়ে বসছিল, কেউ আবার আচারের, কেউ আবার ঝিনুক নিয়ে বসছিল। চারপাশে যেন শান্তি, সৌন্দর্য আর একটা মায়াময় প্রশান্তি ছড়িয়ে আছে। তবে সূর্যের আলো অতি উত্তপ্ত এবং বালুগুলো অনেক গরম ছিল। এই যে সামনে দেখতে পাচ্ছেন সমুদ্রের পানি। একটু চুপ করে বসে সমুদ্রের দিকে তাকিয়ে থাকলে বুঝতে পারা যায় জীবনের যত শান্তি, যত দুশ্চিন্তা সব ঢেউয়ের সঙ্গে ভেসে যায় দূরে কোথাও। আমাদের মতো অনেক মানুষ আসছে সুগন্ধা বিচের সৌন্দর্য দেখতে, হাজার হাজার লাখো লাখো মানুষ। পাশে কুকুর, কুকুরও জলে গোসল করতেছে।
মানুষের সাথে অবেলা প্রাণীগুলো অনেক মজা নিতেছে। এই যে দেখেন। আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে ফটাফট কমেন্ট করে জানান এবং নেক্সট কি ভিডিও চান আমাদের কমেন্টে বলে যান। আমাদের আশেপাশে সবাই সমুদ্রের ঢেউ উপভোগ করতেছিল। সুগন্ধা বিচের এই সৌন্দর্য দেখতে হলে অবশ্যই আপনাকে কক্সবাজার আসতে হবে। আজ আর নয়, এখানে শেষ করলাম আমাদের সুগন্ধা বিচের ব্লগ। এরপর আপনাদের মাঝে নিয়ে আসতেছি আমাদের নতুন ব্লগ লাবণী পয়েন্ট। সবাই অপেক্ষা করুন এবং কি আমাদের সাবস্ক্রাইব করে পাশে থাকুন।